মেহবুবা মাহনূর চাঁদনী চাঁদনী নামে তিনি পরিচিত। একজন মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী। ছোটবেলা থেকেই তিনি অভিনয় শুরু করেন। চার বছর বয়সে চাঁদনী নৃত্য শেখেন। বিটিভির প্রচারিত নতুন কুড়ি দলগত নাচে তিনি প্রথম স্থানও অর্জন করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে দুখাই চলচ্চিত্রের যাত্রা শুরু হয়। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি বেশ কিছু টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। নৃত্যের মাধ্যমে পরিচিত পাওয়া চাঁদনী দুই হাজার বারো সালে ব্রুনাইয়ের বিয়াল্লিশতম স্বাধীনতা ও জাতীয় দিবসের ব্রুনাই দারুসালাম বাংলাদেশি সম্প্রদায়ের একজন হিসেবে নৃত্য পরিবেশন করেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্র দুখাই, লাল সালু, জয়যাত্রা। যেসব নাটকে তিনি অভিনয় করেছেন সেগুলো বয়স যখন একুশ, হারুনের মঙ্গল হোক, ধ্যান, বেলা, গ্রিন কার্ড ইত্যাদি। তিনি পুরস্কার অর্জন করেন নতুন কুড়ি দলগতভাবে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান লাল সালু ও জয়যাত্রায়। উনিশে মে উনিশশো বিরাশি সালে তিনি জন্মগ্রহণ করেন। আজ তার জন্মদিন। আজ তাকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা।